আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hirar Alo চ্যানেলের সম্মানিত দর্শক ভাইয়েরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যে ভিডিওটি আমাদের জন্য, সকল মুসলমানের জন্য জানা একান্ত প্রয়োজন, অনেক জরুরি। জানলে এর প্রতি আগ্রহ আমাদের বাড়বে, বাড়বে ইনশাআল্লাহ। আমি তাহলে চলুন দেরি না করি মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিও থেকে আমরা কিন্তু ভিডিওটা কিন্তু ছোট, কিন্তু এই ভিডিওটার পাওয়ার কিন্তু অনেক বড়। চলুন, কি পাওয়ার, আজকে আমি আপনাদের সামনে এমন ৫ ওয়াক্ত নামাজের, ৫ ওয়াক্ত সালাতের ৫টি ফজিলত, ৫ ওয়াক্ত সালাত আদায় করলে যে ৫টি ফায়দা, আমি ছোট্ট আকারে, অনেক তো ফায়দা আছে, ছোট্ট আকারে শুধু অল্প একটা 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 করে আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তাহলে চলুন, ৫ ওয়াক্ত নামাজ পড়লে কোন ওয়াক্ত নামাজের কোন ফজিলত, কোন ফায়দা, কোন ওয়াক্ত নামাজ পড়লে কি নামাজ পড়লে, ফজর পড়লে কি ফায়দা, জোহর পড়লে কি ফায়দা, আসর পড়লে কি ফায়দা, মাগরিব পড়লে কি ফায়দা, এশা পড়লে কি ফায়দা, এরকম ৫ ওয়াক্ত নামাজের ৫টি ফজিলত ইনশাআল্লাহ আপনাদের সামনে আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। তাহলে চলুন, ১ নাম্বার, ফজরের নামাজ যারা পড়ে না, হ্যাঁ, ফজরের নামাজ যারা পড়ে, আল্লাহ তাআলা তাদের চেহারাকে সৌন্দর্য করে দেন, তাদের চেহারার মধ্যে নূর ঢালে দেন, তাদের চেহারা নূরে নূরান্বিত হয়ে যায়, আলোকিত হয়ে যায়। ফজরের নামাজ যারা পড়বে তাদের চেহারা কি হয়ে যায়? সুন্দর হয়ে যায়। আর যারা ফজরের নামাজ পড়ে না তাদের চেহারা নষ্ট হয়ে যায়, তাদের চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়, তাদের চেহারা কালো হয়ে যায়, কুৎসিত হয়ে যায়। মানুষ সুন্দর হলে দেখলে মানুষ তাকে ভালোবাসে না, তার চেহারার দিকে তাকলে মায়া আসে না। আর যারা ফজরের নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদের চেহারার মধ্যে মায়া ঢেলে দেয়, সে কালো হলেও তার চেহারাকে দেখলে এমনি মানুষ ভালোবাসা শুরু করে দেয়, তার চেহারাতে একটা নূর চমকায়। যারা ফজর নামাজ পড়ে না তাদের চেহারা সে সৌন্দর্যতা আল্লাহ তাআলা যে সে যত সুন্দর হোক তার সৌন্দর্যতা দিন দিন নষ্ট করে দেবে। ২ নম্বর, যারা জোহরের নামাজ পড়লে আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত দেয়, তার আয় রোজগারের ব্যবস্থা করে দেয়। আর জোহরের নামাজ না পড়লে আল্লাহ তাআলা তার আয় রোজগারের বরকত উঠায় নেয়, তার রিজিক উঠায় নেয়, সে অভাবে থাকে, সবসময় কষ্টে থাকে, ঋণগ্রস্ত হয়ে থাকে। তাহলে আমরা ২ ওয়াক্ত নামাজের ফজিলত পেলাম। ৩ নম্বর, যারা আসরের নামাজ পড়ে না আল্লাহ তাআলা তাদের স্মরণ শক্তি আল্লাহ তাআলা দিন দিন কমায় দেয়। সে নিজেকে শক্তিশালী মনে করতে পারে, যখন কোনো কাজের জন্য যায় দিন দিন শক্তি হারায় ফেলে, অলসতা বেড়ে যায়, হ্যাঁ, তার অলসতা দিন দিন বেড়ে যাইতেছে, মানে সে আসরের নামাজ নষ্ট করে ফেলতেছে, আসরের নামাজ পড়তেছে। আসরের নামাজ না পড়লে হ্যাঁ আল্লাহ তাআলা স্মরণ শক্তি কমায় দেয়।
চার, মাগরিবের নামাজ। মাগরিবের নামাজ পড়লে তার সন্তান তার উপকার আসবে। আর যদি মাগরিবের নামাজ না পড়ে, আল্লাহ তাআলা তার সন্তান তার কোনো উপকারের জন্য দিবেন না, তার সন্তান তার কোনো উপকার আসবে না মাগরিবের নামাজ আদায় না করলে। এশারের নামাজ যারা পড়ে না, সে তৃপ্তি মতো ঘুমাতে পারবে না। এটা হাদিসের মধ্যে একটু ইয়ে আছে। এশারের নামাজ যারা পড়বে, আল্লাহ তাআলা তাকে তার চোখের হক আদায় করার মতো ঘুম দিয়ে দিবেন, যথাযথ সে ঘুমাতে পারবে, ঘুম হবে আল্লাহ তাআলা। হ্যাঁ, আর আরো একটা ফজিলত হলো, এশার নামাজ যারা পড়বে, অর্ধরাত দাঁড়িয়ে ইবাদত করলে যে সওয়াব, এশার নামাজ কেউ যদি জামাতের সহিত আদায় করে, আল্লাহ তাআলা অর্ধরাত দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়ার, নফল নামাজ পড়লে যে সওয়াব, সে পরিমাণ সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা ৫ ওয়াক্ত নামাজের পাঁচটি ফজিলত, পড়লে কি লাভ, না পড়লে কি ক্ষতি, আমরা জানলাম এই ভিডিও থেকে। আজকে থেকে আমরা ওয়াদাবদ্ধ হব, আমরা ওয়াদা করব আল্লাহ তাআলার কাছে তওবা করে ফিরে এসে ৫ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ আমরা যথাযথ আদায় করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।